দীপার নামে চিটিং এর অভিযোগ সহ্য করতে পারে না সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফুড কম্পিটিশনে উইনার হয় দীপা। তখনই সূর্যের কাছে কেউ ফোন করে বলে, আমরা জানতে পেরেছি দীপা সেনগুপ্ত আপনার ওয়াইফ, তাই ওনাকে নিয়ে আমরা কাজ করতে চাই। সূর্য জানায়, আমি ওনাকে আপনাদের কাছে নিয়ে যাব। এতে আপত্তি জানায় সোনা ও চারু। চারু ক্ষিপ্ত হয়ে ভাবে, এসএস শুধু এইচডির কথাই ভাবে, কখনো আমার কথা ভাবে না। অন্যদিকে মিশকা এই সুযোগে চারুকে ফোন দিয়ে বলে, দীপাকে যদি লাইফ থেকে সরাতে না পারো তাহলে সূর্যকে কখনোই বিয়ে করতে পারবে না। আর তোমার আমার দুজনেরই উদ্দেশ্য এক, সূর্যের জীবন থেকে দীপাকে সরানো। চারু ভাবে মিশকা ঠিকই বলেছে, এইচডিকে এসএস এর জীবন থেকে সরাতে হলে মিশকার সাথেই আমার হাত মেলাতে হবে। মিশকার সাথে দেখা করতে যায় চারু। সোনা আগে থেকেই সেখানে ছিল। হঠাৎ শুনতে পায় চারুর গলার আওয়াজ। চারুকে মিশকার সাথে দেখে চমকে যায় সোনা। মিশকা চারুকে বলে, তুমি চাইলেই দীপার উইনার হওয়াটা আটকাতে পারো, সব তোমার হাতেই। তখন চারু সকলকে বলে দেয় দীপা চিটিং করে জিতেছে এই ফুড কম্পিটিশনে। সাথে সাথে সেটাই ব্রেকিং নিউজ হয়ে যায়। সোনা বুঝতে পারে মাকে ফাঁসাতেই এসব করছে চারু। ছুটতে আসে জয়ীর কাছে। মিশকা চারুর কথা রেকর্ড করে রেখেছিল ফোনে, সেটা জয়ীকে শুনিয়ে বলে, মা নির্দোষ, মাকে বাঁচাতে হবে। প্রমাণ নিয়ে হাজির হয় প্রেসের সামনে। সকল তথ্য ফাঁস করে মাকে নির্দোষ প্রমাণ করে সোনা রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন আসল কালপ্রিটকে ধরিয়ে দিয়ে মাকে নির্দোষ প্রমাণ করতে পারে সোনা ও রূপা? কমেন্টে জানাও।